একটু জিকির করলে কলবের মধ্যে একটু আলো পায়। আপনার পেটে ক্ষুধা লাগলে, পেটে ক্ষুধা লাগলে আপনি কি খান না? ক্ষুধা লাগলে খান কি না? যদি না খান শক্তি পান, না খাইলে শক্তি পান না। না খাইতে না খাইতে মানুষ অনেক দিন বাঁচে, না খাইতে না খাইতে মানুষ মইরা যায়। 7 দিন একটা ঘরের মধ্যে একজন আটকে রাখেন, দেখবেন যা পানি পুনি যা আছে তাই খাই একটু বাঁচবো, তারপর সে মারা যাবে। না খাইলে মানুষ মরে। আর রুহের জগতের কথা, এই রেজেক যদি তুমি তোমার কলবকে না দাও, তোমার আত্মা মরে যাবে, তোমার কলব মারা যাবে। আল্লাহর জিকির যখন করে মানুষ, আত্মার খোরাক পায়। পেটের খোরাক দিলা, দেহের খোরাক দিলা, আত্মার খোরাক দিবা না। এই আত্মার খোরাক হলো আল কোরআনুল কারিম তেলাওয়াত, আত্মার খোরাক হলো জিকির। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য হাদিস শরীফের মধ্যে বলা হয়, আল মুমিনু ইয়াকুলু মিন মিয়াইন ওয়াহিদিন ওয়াল কাফিরু ইয়াকুলু মিন সাবাতি আমাইন। মুমিনরা অল্প আহার করবে, এক নারীতে খাবে, কাফেররা খাওয়ার উপরে খাইব, 7 নারীতে খাইব। যারা জিকির করে, নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে, তারা কি বেশি বেশি খায়? অল্প খায় তাদের ক্ষুধা নিবারণ হয়ে যায়, যেহেতু তাদের আত্মার খোরাক হচ্ছে। যেরকম সুবহানাল্লাহ। আত্মার খোরাক হয়ে গেলে দেহের খোরাক কমে যাবে। প্রমাণ আছে না নাই? কুল্লিল্লাযীনা কাফারু সাতুগলাবুনা ওয়া তুহশারুনা ইলা জাহান্নাম। বদরের যুদ্ধে আবু সুফিয়ান কয় কি নেতা আছিল হে, কয় মুসলমানরা 313 জন শুনলাম, তাগো খাইতে লাগে এক উট, আর তগো খাইতে লাগে 9 উট, এত খাসকে কেরা কইছে? আবু সুফিয়ান। কাফেররা খালি বেশি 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 খালি খায়, খাইতে খাইতে দুর্বল হয়ে গেছে, মুসলমানদের সাথে যুদ্ধে হেরে গেছে। মুসলমানদের লাগে হলো এক উট, আর তোরা খাস 9 উট, অত খাস কা? আমার আল্লাহ বলে যে মুমিন ব্যক্তিরা এক নারীতে অল্প আহার করবে, কাফেররা 7 নারীতে খাবে। মিশকাত শরীফ কিতাবুল আতিমা খুলে দেখেন। শেষ পর্যন্ত খায়াই মানুষ, খায়াই কাফেররা হারছে। কম খায়া রোজার মধ্যে যুদ্ধ করে তরবারি চালাইয়া আল্লাহ বলেন, আমি মুসলমানদের পক্ষে ছিল আমার রাসূল, তারাই জিতে গেছে। যেরকম সুবহান।
এই জন্য তো জিকিরের প্রশ্ন যে সুবহানাল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো, আল্লাহ আকবার বলো। একবার সুবহানাল্লাহ বললে আলোকিত আলো হয়ে যায়, আল্লাহ আকবার বলবেন আলো হয়ে যাবে, লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন আলো হয়ে যাবে। এই আলোগুলো আপনার কলবের মধ্যে ঢোকা শুরু করবে। কোন কোন ব্যক্তি ঘুম আসতেছেন, আল্লাহু আকবার, বেশি হাত তুলে নাই, দেখছেন সব ধরা পড়ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারে তাকবীর, স্লোগান দেওয়া নিয়ে লাগলো, ঘুম পাইছে, সারা রাত জাগছে তো সকালবেলা, কথাও শুনতে হচ্ছে, আমার ঘুম আইতেছে। তা আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুলে গেছেন, সেই ভুলের প্রতিশোধও তারা উঠাইছেন, উঠান নাই, সেই ভুলের মাসুল তারা দিছেন, তওবা করছেন, আল্লাহর কাছে মাফ চাইছেন, ক্ষমা চাইছেন, কাঁদছেন। আপনি ভুল করলে কান্দেন না বড়? আপনি ভুল করলে কি আস্তাগফিরুল্লাহ পড়েন? কত ভুল করতেছে, কত মিছা কথা করতেছে, খবরই নাই। কথা ঠিক কিনা? একবার ভুল অপরাধ করলে অন্তত তিনবার আস্তাগফিরুল্লাহ পড়েন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ কিন্তু ইসমে আজম, এটা মনে রাখেন। নির্দিষ্ট কোনো ইসমে আজমের কোনো পাওয়া যায় নাই। কিতাবের জ্ঞান ইলম ছিল আসিফ বরখিয়ার, যেন কি সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়েছে রানী বিলকিস, ওই ঘরের থেকে এই ঘরে আসবে, এই সময়ের মধ্যে সেই সিংহাসন আইনা দিতে হবে। শক্তিশালী এক জিন বলল না, নাম হলো ইফরিত, যে আমি আইনে দিব, সময় লাগবে অল্প সময়ের মধ্যেই। পারে নাই। সুলাইমান সাহেব বললেন যে এত সময় দেওয়া যাবে না, তাড়াতাড়ি রানী আসতেছে, তার সিংহাসন দরকার, কারণ আমি এক সিংহাসন বসুন, রানী আর এক সিংহাসনে বসবে। তখন আসিফ বরখিয়া ছিলেন তার এক উম্মত, তিনি বলেন যে আপনার চোখের পলকে চোখ ফিরানোর আগে আমি এনে দেব। তার কাছে ছিল এলেম, হে ইসমে আজমের ইলম ছিল, কি আসলে ইসমে আজম তা কিন্তু কেতাবে লেখা নাই, কথা ঠিক কিনা? তবে নাম লেখা আছে আসিফ বরখিয়া। সেই মানুষটা সেই সুলাইমান সালাম নবীর উম্মত ছিলেন। চোখের পলক ঘোরানোর আগে সিংহাসন এসে দিয়েছে। 3.5 মাসের রাস্তা।
সুবহানাল্লাহ, কি শক্তি ছিল। একটা ব্যাখ্যা পাইছি আমি, আস্তাগফিরুল্লাহ, এটাও ইসমে আজম। নানান ব্যাখ্যা লিখছে, পরে আবার এটার বেশি ব্যাখ্যা যা লাগবে, ইসমে আজমের কোনো নির্দিষ্ট কিছু নাই। কেউ বলছেন আল্লাহ আল্লাহ, এটাই ইসমে আজম। যে যে নামটা নিয়ে জীবনে সিদ্ধি লাভ করতে পাইছে, ওইটাই আল্লাহ পক্ষে তার কাছে ইসমে আজম। আল্লাহ প্রত্যেকটা নামই ইসমে আজম। তবে আল্লাহর 99টা নাম, আল্লাহর 99টা নাম, আল্লাহুল আসমাউল হুসনা, আল্লাহ পাকের গুণবাচক 99টি নাম আছে। তবে আল্লাহ নামটা হলো জাত, জাতি নাম, আর এগুলা হলো যুগল সিফাতি নাম, গুণবাচক নাম। আল্লাহ, কেউ বলছেন আল্লাহ আল্লাহ জিকির করতে করতে এটাই ইসমে আজম। কেউ বলছেন আয়াতুল কুরসির মধ্যে আছে ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমাল আলিয়ুল আযীম, এটা পড়লে এটাই ইসমে আজম। এখন আপনি যেটা পারেন আপনি সেটা আমল আপনি করতে থাকেন। তো হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম অনিচ্ছাকৃত তিনিও ভুল করছিলেন, ভুলে গেছিলেন। কি ভুল? বলছিলেন আমার 100 জনের স্ত্রী, আজকে সবার সাথে আমি রাত্রি যাপন করব এবং সকলেরই পেটে একটি সন্তান, পুত্র সন্তান জন্ম হবে, যা হবে মুজাহিদ, আল্লাহর আশেক, আল্লাহর পাগল। নিয়ত ভালো কিনা? নিয়ত ভালো, কিন্তু ইনশাআল্লাহ কয় নাই। সমস্যা তো এক জায়গায়, যদি আল্লাহ চান, আল্লাহ চান নাই, আল্লাহর নামের উপরে কাজটা হয় নাই। সমস্ত স্ত্রীর কাছেই তিনি রাত্রি যাপন করছেন, খুব খুশি যে এতগুলো পুত্র সন্তান একসাথে পামো। আল্লাহ নিরাশ করছে কিনা? তিনি সিংহাসনে বসা ছিলেন, বক্তব্য দিতেছিলেন, কথা বলতেছিলেন। এমন সময় সংবাদ আসছে তার একটি সন্তান হয়েছে, হাত নাই, ঠ্যাং নাই, বিকলাঙ্গ, শুধু একটা গুস্তের খণ্ডের মতো। সেইটা আবার তার চেয়ারের ওখানে নিয়ে একজন যে দেখাইছে যে নবী দেখেন আপনার একটা সন্তান হয়েছে। তিনি দেখা ওইটা আমার নাকি রে, এই অবস্থাকে আল্লাহ স্মরণ করা দিলেন যে নবী ওই যে ইনশাল্লাহ কও নাই তার ফল হলো এইটা। আর 99 জন স্ত্রী কেউই সন্তান হয় নাই, একজনের হয়েছে, তাও মনে করেন যে হাত মাথা ঠ্যাং ঠ্যাং কিছু নাই, ওটা দেখি হইব। তারপরে বললেন যে রাগ হয়ে গেলেন, তিনি গুনার জন্য মাফ চাইলেন, ক্ষমা চাইলেন, এবং যে আকর্ষণের কারণে তার নামাজ কাজা হয়ে গেছিল সব ঘোড়াগুলির পাও ঠ্যাং টুং সব কাটিয়ে দিলেন।
তাহলে নবী যিনারা বুঝতে পারেন, সাথে সাথে রেকটিফাই হয়। যেরকম সুবহানাল্লাহ, আল্লাহ খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। হঠাৎ নামাজি বা একটু জিয়ার হয়ে গেছে বা একটু কাজা হয়ে গেছে, সাথে সাথে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ মাফ চাই, আল্লাহ মাফ করো, ক্ষমা করো। আল্লাহ বলবো যে তারে ক্ষমা করুন না, আল্লাহ এটা কয়নি। আল্লাহ পাক কি বলে? লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয় না, দাও মাফ করে দিই। জোরে বল সুবহানাল্লাহ। তাহলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জানলাম, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জানলাম, আর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘটনা জানলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনা জানলাম। পার্থক্য সাধারণ মানুষের সাথে ছোট্ট একটা পার্থক্যের কথা আমি বলি, নবীদের আর সাধারণ মানুষের পার্থক্য তো হাজারো। একটা মানুষ দোষ অপরাধ করলে সে স্বীকার করতে চায় না, আর নবী আম্বিয়া আলাইহিস সালাম যখন জানেন, বুঝতে পারেন, সাথে সাথে সেজদায় পড়ে যান, কান্না করেন, আল্লাহর কাছে গুনাহ মাফ চান। আপনারা আমরা সেটা আমরা করি না। সে মন, সে দিল, সে হৃদয় সৃষ্টি করার জন্যে আল্লাহর জিকির করে সেই কলবটাকে সৃষ্টি করতে হবে, আল্লাহর দিকে মুনিব যেন হতে পারে। জোরে সুবহানাল্লাহ। আর শয়তান তো পিছনে লাগাই আছে, আছে কিনা কর? শয়তান লাগায় ভাই বোনের মধ্যে দূরত্ব করবে, ভাই ভাইয়ের দূরত্ব করবে, বোন বোনের দূরত্ব করবে, স্বামী স্ত্রীর দূরত্ব করবে, প্রতিবেশীর সাথে দূরত্ব করবে, মারামারি বাজাবে, বন্ধুর সাথে বন্ধুর বিচ্ছেদ ঘটাইয়া দিবে। কাজে পড়তে হবে কি যে ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। মানুষকে ধোঁকা দিবে, কুমন্ত্রণা দিবে জিনরূপী শয়তান, মানুষকে কুমন্ত্রণা দিবে, ধোঁকা দিবে। এই পৃথিবীর বুকে এক প্রকার শয়তান মানুষ আছে, তারাও হলো শয়তান মানুষ, তারাও ধোঁকা দিবে। জিকির কইরা কি হবে, নামাজ পড়ে কি হবে, দুনিয়া আনন্দময় যার মনে জালয়, এই সমস্ত ধোঁকা তারা দিবে। এত জিকির করো এত না, আরে আছে কি, এই জিকির করে লাভ কি কও? যত মসজিদ বাংলাদেশে উঠছে, এতগুলো মসজিদ জায়গা যদি মসজিদগুলো ভেঙে ফেলা হতো তাহলে অনেক গমের চাষ হতো। নাউজুবিল্লাহ। এত জিকির করে নামাজ পড়ে যে সময় নষ্ট হচ্ছে, যদি কাম করতা তোমার ব্যবসায় লাভ হইত। এই ধরনের মানুষ শয়তান কিছু আছে কুমন্ত্রণা দেওয়ার জন্য। যেরকম ঠিক কিনা?
আল্লাহর আশিকেরা, পাগলেরা, জিন শয়তান থেকে হেফাজত হওয়ার জন্যে আপনি আয়াতুল কুরসি পড়েন এবং জিকির করেন, ওই শয়তান দূরীভূত হয়ে যাবে। ইজা জাকার আল্লাহ খানাসা ওয়াইজা গাফালা ওয়াসওয়াসা, যখন বান্দা জিকির করে শয়তান দূরে চলে যায়। কিন্তু মানুষরূপী শয়তান থেকে নিজেকে হেফাজত করার জন্যে, মানুষরূপী শয়তান থেকে নিজেকে বাঁচার জন্যে আর একজন শক্তিশালী মানুষের সাথে বায়াতের রশির বন্ধন দিতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। কথা ঠিক কিনা? আজকে বয়াত মুরিদ হয়েছিলেন দেখে না 3 দিন এনে বসে জিকির করলেন। যদি তা না হইতেন তাহলে ওই যে আরেক বই দেখতেন, তারপরে ইউটিউবের মধ্যে দেখতেন কিছু মানুষ কইতো হ্যাঁ পীর মুর্শিদ শিরক, এটা বেদাত, জিকির করো না ওটা বেদাত, আল্লাহ আল্লাহ একসাথে করো কে, এটা হলো বেদাত। সমস্ত বেদাত দিয়া হেরে 6 কেজি বেদাত হয়ে যেত। কথা লক্ষ্য করছেন? অতএব মানুষ তুমি শয়তান থেকে নিজেকে হেফাজত করার জন্য শক্তিশালী একটা মানুষের দরকার। রুহের আত্মার জগতের শক্তি যাদের মধ্যে আছে তাদের সাথে বয়াত মুরিদ হলে যখন দুইজন হয়ে যাবেন শয়তান মাঝখানে কুমন্ত্রণা দিতে পারবে না। একা একা বাড়িতে বসে যদি থাকেন শয়তান কুমন্ত্রণা আপনার দিবই। কি কুমন্ত্রণা দিব? ঠেকা নাই, তাও ঠিক আছে ম্যাগের মধ্যে বাড়িতে বসে বসে কোরআন শিখব, পরবার যাওয়ার আবার আরেক ধোকা দিব। কোরআনে যেটা আছে ওটা ঠিক না রে, এটা মৌলানা বুঝতে পারবে, হলো বেদাত, ওটা হলো ঠিক না ওটা। এই কুমন্ত্রণাগুলি আপনাদের শুধু খালি দেওয়া সে শুরু করবো। এটা নানান তা দিবে আপনাকে। আপনি আসেন, আপনি বসেন, আপনি দেখেন বায়াত আছে কিনা, আপনি দেখেন আত্মশুদ্ধি আছে কিনা, আপনি দেখেন তাজকিয়া নফস আছে কিনা, আপনি দেখেন জাহের বাতেন আছে কিনা, আপনি দেখেন ভিতর বাহির আছে কিনা, আপনি দেখেন ইমাম শব্দ আছে কিনা, আপনি দেখেন খলিফা আছে কিনা, আপনি দেখেন লিকুল্লি কওমিন হাদিন হাদি আছে কিনা, আপনি দেখেন মুর্শিদ আছে কিনা, কোরআনুল কারীমের মধ্যে তো রয়ে গেছে, আপনি দেখেন সাদিক বান্দা আছে কিনা। এই সমস্ত মানুষদের সাথে যখন আপনি মহব্বত লাগায় রাখবেন, যখন তিনজন হবে শয়তান কবে যে খাইছে রে বাবারে বাবা ভিক্ষা চাই না, কুত্তা ভিড়া কে লিগা একজন আলেম বসে রয়েছে, তার একজন বয়াত হয়েছে তার কাছে হে বসে রয়েছে, আরেকজন বসে, তিনজন, তিনজনের মাঝখানে শয়তান হবে কি সিবা খাইবার লিগে, হ্যাঁ চাতা দেয় মাইরে এলাম ইনশাল্লাহ, মনে রাখ দিচ্ছে একবার। কাজে এত হাজার লক্ষ মানুষ ভিতরে কুমন্ত্রণ দেওয়ার কোনো চান্স নাই, উনি ভাবেই মরে যাব গা। যদি থাকেও শয়তান ওই যে ফাঁকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্দতেছে, ফাঁকে দাঁড়িয়ে কান্দতেছে। শয়তান তরে পিছিয়ে দেবো আর একটু পরে খারাপ তুই তরে পিস ফেলে তো আসি। হাইরে শত্রুতা লাগছে আমার সাথে শয়তানের, কথা খেয়াল করছেন? মারামারি বহুবার হইতেছে, খালি খালি শত্রুতা লাগতেছে খালি আর কি।
আর একটা বিপদ হলো কি, এই হলো ইয়ার কি যে শয়তান আর হলো জিন, এটাও ওই জাতির থেকেই ঠিকই, তবে শয়তানের কিছু খাসিয়ত আছে আলাদা। শয়তানের চোখ হলো কয়টা? একটা। কোন জায়গায়? বুকের মধ্যে, বুকে চোখ। এবং শয়তান খায় না, পানি খায় না, ভাত খায় না। শয়তানের বিবাহ শাদী নাই। শয়তানের গতি জিনের গতির চেয়ে বেশি না কম? না না না, শয়তানের গতি জিনের গতির চেয়ে কম, জিনের গতি বেশি। শয়তান চলে এমনে, জিন চলে এমনে এমনে। শয়তান জিনকে ধরতে পারে না খুব কম। যদি ধরতে পারে, পাশারে শক্তিশালী হলো শয়তান বেশি, জিন মেরে ফেলা। এ তথ্য অনেকে জানেন না, জানেন না আপনারা। শয়তানের জন্ম অন্ধকুয়ায়। শয়তানের ছেলে পেলে বাচ্চা মুহূর্তে মুহূর্তে হয়। জিনদের ছেলে পেলে বাচ্চা হইতে কমপক্ষে 20, 30, 40 বছর লাগে, পেটেই থাকে 20-30 বছর। আর তারা দীর্ঘদিন বাঁচে হলো এই জিন। আর শয়তান খুব কম বাঁচে, এই হইতেছে এই মরতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, আশেপাশে শয়তান যে কটা আছে ঠাস ঠাস করে মেরে বলা ছাড়া। হাদিস শরীফের মধ্যে আসছে, তোমরা বিসমিল্লাহির রহমান পড়ো, যেভাবে আগুন লোহাকে গলাইয়া দেয়, বিসমিল্লাহির রহমান যে পড়বে তার আশেপাশে শয়তান গুলোকেও লোহার মতো গলাইয়া দেয়। জিনের কথা কওয়া নাই না, জিনের বিয়া শাদী আছে, শয়তানের কোনো বিয়া শাদী নাই। তবে জিন আর শয়তানের মধ্যে একটু আচরণের পার্থক্য আছে। সেটা হলো, শয়তান নাকের বাসিতে ঘুম আসে শুয়ে থাকলে, আর জিন এসে গলা টিপে ধরে না, ঠ্যাং যাইতে ধরে, এই করে। একটু আচরণের হিসাবপত্র পার্থক্য আছে। শয়তান দুষ্টামি করে, ওয়াসওয়াসা করে, কিন্তু যা বলে যেটা করে ওইটা ঠিকই বলে। আর জিনেরা বাপের নাম যদি থাকে কলিমুদ্দিন, কয় নইমুদ্দিন, ওরা মিথ্যা কথা সবচেয়ে বেশি বলে। আর শয়তান দুষ্টামি করে সব বলে দিবে সবইটা। এই জিনিসটা ওরা সত্যতার মধ্যে আছে। এই হলো বেশ কমাচ্ছি কিন্তু একটা আচরণ।
যাই কিছু হোক, শয়তানের সন্তান জন্ম হয় কীভাবে? তার দুই পা আছে, দুই পা একসাথে করে ঘষা দেয়, একটা করে হোলা বানায়। চিন্তা করা পারে কত বাজি বাজি। এটা বানাইছেন কে? সৃষ্টি করছেন কে? কে? কি কারণ? আপনারা পরীক্ষা করতো, আপনারা আল্লাহ পাক পরীক্ষা করতো, তারপরে জান না মানে পরীক্ষা ফেল করতে গিয়ে রে এটা কোনটাতে আল্লাহ পরীক্ষা করতো শয়তান দেয়া, পরীক্ষা কি ফেল করবেন? শয়তান পাইলে তো বাইরে কবে ঠেকনো লাগবে আলতে। একদিন কইছি না, করোনা যদি হিয়াল খাটাস হইতো কবে নাতি মেরে আলাইতেন, দেখা তো যায় না। এটা শয়তান দেখা তো যাচ্ছে না, দেখা যাবে না, তবে তাকে অস্ত্র নিক্ষেপ করা যাবে, সে মারা যাবে। সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই আল্লাহর জিকির করলে শয়তান কয় খাইছে রে খাইছে রে, মরছি আমি। জিকির যতক্ষণ চলবে শয়তানের অস্ত্রটা ততক্ষণ বন্ধ থাকবে। যেরকম সুবহানাল্লাহ। এই শয়তান বাবা আদমকে জান্নাত থেকে নামাইছে, এই শয়তান ধোঁকা দিছে। এই শয়তান হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে ছিলেন 11 জন, তারা দুর্বিসন্ধি করেছে যে ইউসুফ, আমার ভাই ইউসুফকে ফালাই দেবো অন্ধকূপের মধ্যে। এই শয়তানের ধোকার মধ্যেই তারা পড়ছে। শয়তান মানুষের অহংকার বাড়িয়ে দেয়, শয়তান ধোকা দেয়, শয়তান মানুষের মনটাকে দুর্বল করে দেয়। যেরকম ঠিক কিনা? সেই ধোকার মধ্যে পড়া যাবে না, জিকির চালাইতে হবে। এই জন্য তো সবকের মাহফিল।